আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে একটি কুয়াশাচ্ছন্ন সকালে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটা শুরু করে দিলাম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল দেখেন কি পরিমাণ যে কুয়াশা পড়েছে, কিন্তু অতটা শীত নাই। এই যে একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া বর্তমানে বাংলাদেশে, এইটা যদি সারা বছর থাকতো কি যে খুশি থাকতাম। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে গতকাল বলেছিলাম যে আজকে সকালে আপনাদেরকে দেখাবো যে পিঠাটা ঠিক কেমন হয়েছে দেখতে। তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর দেখতে, শুধু কালারটাই না খেতেও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। মিষ্টি এবং পুরো পিঠার যেই রং এবং দুধের একটা মিশ্রণ, মনে হচ্ছিল যে রসমালাই খাচ্ছি। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো ডিম ভাজি দিয়ে কি ভাত খাবো? কখনোই না। কি খাচ্ছি, কি করছি, কি রকমভাবে রান্নাবান্না চলছে আজকে আপনাদের সাথে সবটা শেয়ার করব। তো এখানে পাতাকপি ভাজি করে নিচ্ছি আর ডিম দিয়ে তরকারি রান্না করা হবে। ডিম ভেজে আলু দিয়ে সুন্দর একটা আলুর দম রান্না করা হবে। এর আগেও আপনারা আমার ভিডিওতে দেখেছেন। আর এই রান্নাটা আমাদের বাসার বাচ্চা সদস্যরা এত পছন্দ করে, সাথে বুড়া সদস্যরাও কিন্তু খায়। তো এই কারণে এই রান্নাটা করা হয়ে গেছে। তো দেখেন এই যে ডিম আর আলুর দমের রান্নাটা খুব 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 মজাদার একটা খাবার। তো আজকে রান্নার পার্টে আমরা এক একজন এক এক দায়িত্বে। আমি পাতাকপি ভাজি করছিলাম আর এই ডিমের তরকারিটা আমার ছোট বোন রান্না করছে। এই নোনা ইলিশের ভুনাটা আমার বড় আপু করেছে। মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল। আর আমার বড় বোনের রান্না কিন্তু বরাবরই অনেক ভালো। আমি তো নতুন নতুন রাঁধুনি, হাজব্যান্ডের কাছ থেকে শিখে শিখে এখন অ্যাপ্লাই করি। আর এখানে যে পাতাকপি ভাজি করাও শেষ। আর আম্মু রান্না করেছিল টমেটোর চাটনি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টমেটোর চাটনি, যেটা খেতেও বেশ মজাদার। আর আজকে আমাদের বাসায় যেই বিশেষ কাজটা করা হচ্ছে, আমাদের ভাড়াটিয়া যে ভাইগুলো আছে তারা উদ্যোগ নিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করার দায়িত্বে নেমেছে। আমার আম্মু আজ কয়েকদিন যাবতই বলছিল যে তোমরা পানি খাও, ট্যাঙ্কির মধ্যে তো স্বাভাবিক ময়লা থাকেই, তো একটু পরিষ্কার করে নিলে, যেহেতু বাসায় ছেলে মানুষ বলতে কেউ নেই, তো যদি নিজেদের মনে করে একটু কাজটা করে দাও, তোমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো এই কারণে ভাইরা, দুই ভাই আর কি, একজন চাচা একজন ভাতিজা, তারা আর না করে নাই। তবে অনেকদিন ধরে বলার পরেও তারা আজকে মনে করলো যে ঠিক আছে আন্টির কথাটা শুনি। আর এদিক দিয়ে তারা দুইজন দুই ট্যাঙ্কির মধ্যে ঢুকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে চেষ্টা করছে যাতে পানির ট্যাঙ্কিটা পরিষ্কার করা যায়। তো আজকে তাদের সুমতি হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ যে তাদের সুমতিটা হলো। কারণ পানির ট্যাঙ্কি যদি ক্লিয়ার না থাকে, পরিষ্কার না থাকে, পানি খেতেও নিজেদের কাছে একটা অভক্তির ব্যাপার থাকে। যদিও আমাদের ফিল্টার আছে, তারপরেও ফিল্টারের পানির থেকেও যদি আপনি ডাইরেক্ট পানি খান বা এরকম পরিষ্কার থাকলে নিজেদের রুচিরও ব্যাপার দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। আর এই ময়লাটার কারণ কি জানেন, যে আমাদের ট্যাঙ্কির ভিতরে কেন জানি না মানে পানির স্তরটা আসলে ঠিক কোন জায়গায় বা ওইখানে আসলে কি আছে আল্লাহ মাবুদ জানে। তো মানে পানির মধ্যে না অটোমেটিক নিচ থেকে এরকম কালো কালো ময়লা আসে। সেটা শুধু আমাদের বাসার ট্যাঙ্কি না, আমাদের আশেপাশের সব বাসাতেই এই সমস্যাটা আছে। তো দেখেন, ছেলে মানুষ যদি পরিবারের সদস্য না থাকে, মানে পরিবারে যদি মাথার ছায়া বা হেল্পিং সাইডের কেউ না থাকে, তাহলে মেয়েদেরকেই পুরো দায়িত্বটা নিতে হয়। তো আমার বোন আর আমি চলে এসেছি চাল ভাঙানোর জন্য, পিঠা খাবো, তো পিঠার জন্য আটা কোটার জন্য চলে এসেছি। যদিও আম্মু যে পিঠাগুলো বানিয়েছিল সেগুলো আগের ছিল, মানে আগের আটা করা ছিল, চাল ভাঙানো ছিল, সেখান থেকেই করেছে। তো আজকে আম্মু ভাবছে যে একটু আবার নতুন করে চাউল ভাঙিয়ে নিয়ে, যেহেতু অনেকগুলো আলো চাল আছে, আমার আম্মু গ্রাম থেকেও নিয়ে আসছে, আর আমার শাশুড়িও তো দেখেছিলেন যে বেশ ভালোই আলো চাল দিয়েছে। তো ওই আলো চাল দিয়ে আর সিদ্ধ চাল একখানে করে আম্মু বলল যে নিয়ে যাও, একটু ভিজিয়ে রেখেছি। তো আমরা দুই বোন মিলে চলে আসলাম আটা ভাঙানোর যেই মেশিনের দোকান সেখানে। কারণ আব্বুকে এত ওয়েট, মানে প্রায় চার কেজি সাড়ে চার কেজির মতো আটা হয়েছে, এটা দিয়ে নিয়ে আসাটা আসলে আমাদের নিজেদের কাছে বিবেকে বাঁধে, যার কারণে আমরা দুই বোনই চলে এসেছি। আর আব্বু তো শারীরিকভাবে অসুস্থ, যার কারণে আব্বুকে আমরা কখনোই যতটুকু আমরা পারি এর বেশি চাপ কখনোই দেওয়ার চেষ্টাও করি না। তো এই যে দেখেন, দেখতে দেখতে আটা ভেঙে, চাউল ভেঙে আটা করে নিয়ে আসলাম। তো প্রায় চার কেজির মতো আটা এখানে আছে। আর রাত্রেবেলা এখন প্রায় সাড়ে বারোটা বাজে, দুই পিচ্চির এক পিচ্চিও ঘুমায় নাই, সাথে আমাদেরকেও ঘুমাতে দিচ্ছে না। তো যাই হোক, আমাদের সারাদিন পারিবারিক যেই রকম কর্মকাণ্ড আপনারা দেখছেন আজকে কয়েকদিন যাবৎ, তারপর তো বড় আপু চলে যাবে, ছোট বোন চলে যাবে, আমি আমার মা বাবা বাসায় একাই থাকবো। তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কেন বাবার বাড়িতে থাকি, যেহেতু আমার হাজব্যান্ড থাকে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাবা মা কতটা অসহায়ত্ব বোধ করে, সারাটা দিন তারা একা একা থাকবে, যার কারণে আসলে আমি ওইভাবে তাদেরকে ছেড়ে থাকতে পারি না, আর তারাও আমাদেরকে চায় না যে আমরা দূরে থাকি। তো এইদিকে দেখতে পাচ্ছেন একটা মনিটর, যেটা আমাদের টিভি, স্মার্ট টিভি না, আগেকার যেই এলইডি টিভিগুলো সেগুলো, এটা দুই হাজার উনিশ সালে কেনা। তো টিভিটা হঠাৎ করেই চলতে চলতে বন্ধ হয়ে যায়। তো এইটার যে কাহিনীটা সেটা হচ্ছে রিমোট দিয়ে টিভি অন হয়, বাট টিভিতে কোনো স্ক্রিন আসে না, কোনো সাউন্ড আসে না। তো গিয়েছিলাম টিভি নিয়ে যে পুরনো টিভি দিয়ে নতুন টিভি নেওয়ার মতো ওয়ালটনে একটা সিস্টেম থাকে, যে কারণে যে কথা বলতে গিয়েছিলাম। তো এইখানে একটা বিষয় কি, যে আপনি পুরনো টিভি দিবেন এবং নতুন টিভি নিতে গেলে আপনাকে ডিসকাউন্ট দিবে এবং সেই টিভির দাম পড়বে পঁচিশ হাজার টাকা। তো আমরা আসলে হয় সেভাবে প্রস্তুতি নিয়েও যাইনি এত টাকা দিয়ে টিভি কিনবো। আমার হাজব্যান্ডকে বললাম, বললো না টিভি কিনো না, টিভি যদি ঠিক করা যায় ঠিক করে যে কয়দিন চলে চলুক, তারপরে অন্য কোনো ব্র্যান্ডের টিভি নেব। তো এই কারণে আমি আর আমার বড় ভাইয়া গিয়েছিলাম, যে বেশ কয়েকটা টিভি দেখলাম, কিন্তু কোনোটাই আসলে মন মতো হচ্ছিল না। এই কারণে পরবর্তীতে আর টিভি চেঞ্জ করি নাই এবং আমাদের পুরনো টিভিটাকে সাথে করেই নিয়ে আসি এবং বাসার পাশে একজন মেকানিক থাকে, তার সঙ্গে আলাপ করি। তো সে বলে যে পঁচিশশো টাকা দিয়ে টিভি ঠিক হবে। আমরা বিশ্বাস করি না, কারণ শুনেছি যে এলইডি টিভি একবার নষ্ট হলে নাকি ঠিক হয় না। তারপরেও অনেক ভেবে চিনতে দিলাম, তো উনি বাইশশো টাকায় টিভিটা ঠিক করে দেয়। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই কারণেই বলছি যে বাচ্চা আছে এবং অনেক সময় দেখা যায় ওয়াজ নসিহত শুনতে হয়, আব্বু আম্মু একা একা বোরিং ফিল করে। তো এই কারণে টিভিটা যে ঠিক হয়েছে, যার কারণে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।